মর্নিং বন্ধুরা, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা সকাল। তো আমার ভিডিওটি শুরু করলাম। তো আজকে হচ্ছে কী বার? বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার সকাল এখন 8টা বাজে, পুরো 8টা। 8টা থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো চলো আমি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে করতে তোমাদের সাথে কথা বলি। সকালবেলা ড্রেসিং টেবিলটা পরিষ্কার হয়ে ওঠে না আসলে। উঠি ঠিকই, তাড়াতাড়ি উঠি, উঠে আবার ঘর দোর পরিষ্কার করতে হবে। থাক, ড্রেসিং টেবিলটা পরে মুছলে ধুলো সেরকম যদি নাও পড়ে, যদি পরেও তো আমি ঘরটা মুছি, ওই জন্য পরে মুছলেও অসুবিধা হয় না। তো চলো মুছে নিই ড্রেসিং টেবিলটা। আর ড্রেসিং টেবিলে দেখেছো কত জিনিস আমার, হ্যাঁ, এগুলো সব সরিয়ে সরিয়ে প্রতিদিন মুছি, নাহলে কী বলতো তলা তলা ধুলো জমে যায়। শীতকালে না একটু নোংরাটা বেশিই পড়ে, শীতকালে নোংরাটা ধুলো ময়লা বেশি পড়ে শীতকালে। পরিষ্কার করে রেখে না ভালো ভালো আছে জিনিসপত্রগুলো। সবসময় পরিষ্কার করি তো আমি। আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, আমার রান্না বসানো হয়ে গেছে। তোমাদের দেখাবো আমি কি রান্না করছি। কালকে তো দেখিয়েছি কি কি কেটেছি, তাও আজকে আবার দেখাবো কি রান্না করছি। চলো আমার মোছা হয়ে গেছে, লাইটটা অফ করে দিই, এই ঘরে লাইটটা অফ করে চলে যাই। রান্না বসিয়ে দিয়েছি, একটা পদ হয়েছে ভাজা, ভাজা এক পদ হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো এখানে পালং শাক ঘন্টটা বসিয়ে দিয়েছি।
একটু বড়ি টড়ি দিয়ে করছি, ভালো লাগে এই শীতে না এই পালং শাক খেতে আমার খুব ভালো লাগে। সব রকম সবজি দিয়ে পালং শাকের ঘন্ট হবে খুব প্রিয় আমার। আর এইখানে দেখো করে নিয়েছি উচ্ছে ভাজা, লাল লাল করে, বেশ লাল লাল করে উচ্ছে ভেজেছি একবারে মচমচে করে। উচ্ছেটা না কদিন ধরেই ছিল ফ্রিজে, খাওয়া হচ্ছে না, খাওয়া হচ্ছে না। জিনিস নষ্ট হয় না শীতকালে, এই একটা বেশ ভালো, সে জিনিস নষ্ট হয় না। কিন্তু রয়েছে, করে তো খেতে হবে। কালকে দাদাভাই বললো তাহলে উচ্ছে ভাজো, অনেকদিন উচ্ছে খাইনি। আমি বলছি ঠিক আছে উচ্ছেই ভাজবো। পালং শাকটা করে নিই, আমি একটু কপিটা ভাপাতে দেবো, ফুলকপির তরকারি করবো। কপিটা একটু ভাপাতে বসিয়ে দিই, এখনই বসাবো কপিটা ভাপাতে। চলো পরে আসছি, ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে। তো চলো পরে আসছি। দেখো এখানে ফুলকপি আলু সেদ্ধ করে রাখলাম নুন হলুদ দিয়ে। আর এই যে হচ্ছে পালং শাক ঘন্ট, এই যে পালং শাক ঘন্টটা হয়ে গেছে। আর চা লিখার হয়ে গেছে, আমি চাটা নিয়ে নিচে যাবো এবার, নিয়ে খেয়ে এসে পরে ফিরে আসছি। ঠিক আছে, চাটাকে খেয়ে আসি চলো। চা নিয়ে চলে এসেছি, দেখো নিচে বসে চা খাওয়ার সময় নেই। শীতের দিনে আদা দিয়ে গরম গরম চা দারুণ লাগে। চা নিয়ে চলে এসে আমি ফুলকপিটা ভাজছি, ফুলকপি ভাজাটা বসিয়ে দিয়েছি। একটু ভালো করে লাল লাল করে না ভাজলে না খাওয়া যায় না সব, তাই না? সব কিছু মশলা একবারে দিয়ে নিয়েছি ফুলকপির মধ্যে, কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষাচ্ছি। পাশে হাঁড়িতে না গরম জল বসিয়ে দিয়েছি, একটু গরম জল দেবো এর মধ্যে। আর কয়েক পিস পনির ছিল দেখো ফ্রিজে, 4 পিস মাত্র, এটাই ফুলকপির মধ্যে দিয়ে দেবো করে, ঝোলে আর দেবো না, উপরে দিয়ে দেবো। তো চলো রান্নাটা করে নিয়ে আমি চান করতে যাবো, চান টান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো আজকে আবার বৃহস্পতিবার, ঠাকুরের সিংহাসনের সামনে বসতে হবে, তো চলো পরে আসছি।
করে চলে এসেছি, চান টান করে চলে এসে কতগুলো কাজ সেরে নিলাম। দাদাভাই ঠাকুরের সিংহাসনটা মুছিয়ে নিল। আমি দেখো কি করলাম, ফুল, বেলপাতা, তুলসী পাতা, দুব্য সব বেছে নিলাম, রেডি করে নিলাম। দাদাভাই সিংহাসনটা মুছিয়ে চান টান করানো হয়ে গেছে, ঠাকুরকে সব মোছানো হয়ে গেছে। আর তুলসী পাতা দেওয়া গেছে না গো? তুলসী পাতা দেওয়া গেছে। আমি এবার ঘরটা পাতবো, চলো আমি ঘরটা পেতে নিই। একটুখানি দিয়ে দাও তো। দেখো আমি ঘরটা পেতে নিচ্ছি, মা লক্ষ্মীর ঘরটা। একটা জবা ফুল দেবো। তো আমার সিংহাসন সাজানো হয়ে গেছে গো, দেখাচ্ছি তোমাদের। সিংহাসন সাজিয়ে আমি উঠে গেলাম। দাদাভাই এবার বাদবাকি বাটা দেবে, ফল দিয়ে নিবেদন করে দেবে। কেন আমি উঠে গেলাম বলো তো, দেখাচ্ছি তোমাদেরকে। উঠে গেলাম কারণ হচ্ছে 10:45 বাজতে যাচ্ছে, আমি ভাত বসাইনি এখনো, ভাতটা বসিয়ে দিই। তো চলো।
দেখো এইভাবে সাজিয়ে নিয়েছি। সাদা সাদা ফুলগুলো না, স্থলপদ্ম, বাড়িতে মানে মাঠে আমাদের বাপের বাড়ির ওদিকে গাছে হয়েছিল, মা দিয়ে গেল সকালবেলা। টগর ফুল, ওই ফুল দিয়ে গেল। আর এমনিতেও এইসব ফুল আমার মাই দেয়। মাই দেয় বলতে ওখানে ফুলালে বসে, ফুলালিটা আমাদের খুব চেনাশোনা হয়ে গেছে, ওই জন্য বেশি করে ফুল দিয়ে দেয়। আর ঠাকুরকে দেখো ওপরে মালা দেওয়াচ্ছে, মালা করে করে দাদাভাই নিজের হাতে মালা করে করে পরাচ্ছে। ওদিকেও মালা দেওয়া হয়ে গেছে, দিচ্ছে সবাইকে ফুল। তা মা বড় মাকে দিচ্ছে। জগন্নাথ দেব রয়েছে পাশে, আর বৈষ্ণোদেবী, মা বৈষ্ণোদেবী রয়েছে। ভাত বসিয়ে দিলাম, গ্যাসটা একদম ফুল করে মানে হাই ফ্লেমে করে ঢাকা দিচ্ছে, যাতে জলটা তাড়াতাড়ি গরম হয়ে যায়। তো চলো পরে আসছি আবার। দেখো ঠাকুরকে বাটা দিয়ে নিবেদন করে দিচ্ছে দাদাভাই। আমি আর সামনে বসছি না এবার, আমি সামনে আর বসছি না। দাদাভাই পুজোটা করে নিই, ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছেও, বাড়িয়ে দিয়েছিলাম না গ্যাসটা। এই দেখো ভাত ফুটছে, হয়ে যাবে, বেশিক্ষণ লাগে না ভাতটা হতে। তারপরে নিচে গিয়ে ওকে খেতে দেবো, খেয়ে টেয়ে নিয়ে তারপরে অনেক কাজ আছে পরে আবার। তো চলো দেখতে থাকো, পরে আসছি আবার। টিফিন খেয়ে নিচ্ছি, রুটি আর গ্লাসে দুধ করেছে, দুধ খাবো। তা দাদাভাইকেও খেতে দিচ্ছি, খেয়ে নি গো নিচে বসে। সব দিয়ে বেড়ে টেড়ে দিয়েছি, ও খাচ্ছে, আর আমি খাটে বসে খাচ্ছি রুটি। আর ওদিকে টেবিলে দুধ করা আছে, দুধটা খাবো, খেয়ে দিয়ে নিই, তারপর পরে আসছি তোমাদের কাছে। দাদাভাই দেখো রেডি হয়ে গেছে, জামা প্যান্ট পরে, এই যে ব্যাগ, এই যে ব্যাগ রেডি হয়ে গেছে। ফোন নাও, ফোন নিয়ে নাও। ও বেরিয়ে যাক, বেরিয়ে গেলে আমি ওপরে যাব। জল খাবে? জল খাও একটুখানি, আমি বোতলে জল ভরবো। চলো ও বেরিয়ে যাক। হয়ে গেছে সব কিছু নিয়েছো? দুর্গা দুর্গা, চলে যাও।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে আসলাম। এখন সন্ধেবেলা, সন্ধে দিয়ে নিয়েছি, সন্ধে দিয়ে পুজো টুজো আমার হয়ে গেছে করা। তো আমি ফ্লাক্সে একটু জল বসিয়েছি, গরম জল গ্যাসের মধ্যে। জলটা গরম হলে আমি ফ্লাক্সে ঢোকাবো, তারপর আমি একটু রেডি হব, একটু বাইরে বেরোবো, তোমাদেরকে সাথে করে নিয়ে বেরোবো। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো সেটাই। আমি তারপর থেকে আর কিছু শ্যুট করতে পারিনি গো, একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো চলো এখন আমি রেডি হয়ে নিই, রেডি হয়ে কোথায় যাই না যাই তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো, তোমরা দেখবে, ঠিক আছে? তো চলো আমি ফ্লাক্সের জলটা তাড়াতাড়ি করে ঢেলে নিই, ঠাকুরটাও তুলবো, ঠাকুরটা ওই জন্য সন্ধে দিয়ে নিলাম আগে। তো চলো পরে আসছি।
রাস্তায় বেরিয়ে গেছি, ইয়েও আছে, দাদা ভাইও আছে পাশে, ওদিকে আসছে দাদা ভাই। রেডি হয়ে নিয়েছে, একটা উপর থেকে শাল নিয়ে নিয়েছি, সোয়েটার পরে নিই। এই দেখো এটা ঠাকুরের মন্দির। তো চলো কোথায় যাই দেখাচ্ছি সেটাই তোমাদেরকে। আমি জানতাম না যে আমি যাব, দাদা ভাই বললো চলো তাহলে যাই, ওই জন্য যাচ্ছি। ওই দেখো পেছনেও আসছে, চলো যাওয়া যাক। ও ছাড়া তো রাস্তায় বেরোই না আমি, ও ছাড়া আমি অন্ধকার, আমি রাস্তায় একা চলতে পারি না, তাই না বলো? ও ছাড়া আমি রাস্তায় একা অন্ধকারে চলতে পারি না, মানে পুরো অন্ধকার লাগে সবকিছু আমার কাছে। চলো পরে আসছি।
তো আমরা চলে এসেছি একটা মেলা, এখানে একটা পৌষ মেলা হচ্ছে আমাদের বাড়ির সামনে,
সেই মেলাটাই যাচ্ছি। হঠাৎ করে সকালবেলা, কদিন ধরেই হচ্ছে, হঠাৎ করে সকালবেলা দাদাভাই বললো যেতে, তো তাড়াতাড়ি এসছে ও, যখন যাচ্ছি। তো চলো সামনে দেখাই, এখন আর কথা বলা যাবে না, পরে ভয়েস দিয়ে দেবো আমি।
দেখো রাস্তার দুধারেই বসে পড়েছে ফুটপাতের মধ্যে নানান জিনিসপত্র। এখানে যেমন বাচ্চাদের খেলার জিনিসও আছে, সেরকমই আছে নানা রকম কুর্তিও আছে, অনেক রকম আইটেমই দেখলাম রাস্তার ধারে ধারে বসেছে সবাই। তা এটা আমাদের যারা শ্যামবাজারের কাছাকাছি থাকো তারা জানতে পারবে এই জায়গাটা, টালা পার্কের সামনেটা, এখানে মেলাটা হচ্ছে। তো আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, ঠান্ডা মোটামুটি আছে। এই দেখো মেলাটা এখান থেকে শুরু হচ্ছে, লাইটিং ফাইটিং দিয়েছে, আর সাইডে প্যান্ডেল দেখতে পাচ্ছ। এখান থেকে মেলার সব স্টলগুলো বসেছে আর কি, যারা জিনিসপত্র নিয়ে নিয়ে বিক্রি করছে তারা আর কি এই স্টলের মধ্যে বসেই বিক্রি করছে। প্রচুর জিনিস দেখলাম, প্রচুর জিনিস, মানে তোমাদের দেখাচ্ছি, হয়তো ডাইরেক্ট সামনে ভাবে দেখিনি, কিন্তু প্রচুর জিনিস, কুর্তি থেকে হ্যান্ডওয়ার্কের কাজ থেকে নানা রকম অর্নামেন্টস থেকে আরম্ভ করে যাবতীয় জিনিস সরঞ্জাম এখানে বিক্রি করছিল। কি সুন্দর সুন্দর পুতুলগুলো দেখো, ব্যাগ ফ্যাগ হয়তো হাতে এগুলো তৈরি করা।
নানা রকম কানের, সোয়েটার ফোয়েটার, কোট, জ্যাকেট। এইখানটা দেখলাম একটু ভিড় ছিল ওই কোট ফোট নেওয়ার জন্য হয়তো। সবাই ছিল এখানে। মোটামুটি সব আইটেমই দেখলাম, কিন্তু একটা আইটেম বাদ দিই, সেটা হচ্ছে খাবার দোকান। এটা পৌষ উৎসব বলেছে বটে, কিন্তু পৌষ উৎসবে জানি যে খাবার জিনিসই পাওয়া যায় মোটামুটি। খাবার মানে পিঠে পার্বণে জানতাম, কিন্তু এখানে এসে দেখলাম পিঠে পার্বণে কোনো বালাইশাট নেই। এখানটা দেখছিলাম নানা রকম কুর্তি ছিল, ভালো ভালো ড্রেসের কুর্তি ছিল। তো যেটা বলছিলাম পৌষের যেটা মানে পিঠে পুলি হয় আর কি, আমি সেই হিসেবেই গেছিলাম আর কি, যে পিঠে পুলি হলে দেখতাম টেস্ট করে। তা এখানে দেখলাম পিঠে পুলি বাদ দিয়ে নানা রকম দোকান বসেছে। খাবার দোকান বলতে কোনো খাবার দোকানই নেই। ভেতরে একটা স্ন্যাক্স আইটেম ছিল চিকেনের, তাও পছন্দ হলো না। ঠাকুরের কাপড়ও বিক্রি করছিল। এ দেখো এখানে কাঠের আসবাবপত্রও বিক্রি হচ্ছিল। এই যে মেলায় এবার ঢুকে যাচ্ছি। এটা ভেতর দিকটা, আর এই সামনেটা একটা স্টেজ করেছে। স্টেজে একজন গাইছিল গান, এত সুন্দর গাইছিল গানটা, কিন্তু ওপরটা খোলা বলে বসে শুনতে পারলাম না। অনেকে চেয়ার পেতে বসেছিল, তো আমরা বসিনি, কেন ঠান্ডা পড়ছে, মাথায় লাগবে ঠান্ডাটা, ওইভাবেই বসিনি। দাঁড়িয়ে কিছুক্ষণ শুনলাম গানটা, খুব ভালো লাগছিল বেশ। আর চারধারটা বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আমরা ঘুরেওছি চারধারটা, ঘুরে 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 দেখেও নিয়েছি। এখানে দারুণ দারুণ চাল বিক্রি হচ্ছিল দেখছিলাম। দেখো কি সুন্দর গাইছে এই যে ইনি, খুব সুন্দর গাইছিলেন বেশ। মান্নাদের গলার গানগুলো হয় না, মান্নাদের গলার গানগুলো গাইছিল বেশ। এই দেখো তোমাকে বলছিলাম না যে এখানে নানা ধরনের চাল পাওয়া যাচ্ছিল, লক্ষ্মীভোগ, ব্ল্যাক রাইস, রাধা তিলক, কত রকম চালের নাম, কালো নুনিয়া, আমি সব এসব নামই কোনোদিন শুনিনি। নানা রকম চাল এখানে বিক্রি হচ্ছিল। এইখানে দেখো নানা রকম কাঠের জিনিসপত্র বিক্রি হচ্ছিল, কাঠের সব এগুলো, সব এগুলো কাঠের তৈরি। দেখতে খুব ভাল লাগছিল বেশ জিনিসগুলো। দেখো আমি যে কটা জিনিস দেখিয়েছি সব কিন্তু মেলার ভেতরে এই মধ্যেই পড়ছে। এখানে তুমি একটা খাবার দোকান দেখতে পেয়েছো? দেখতে পাবেই না খাবার দোকান, খাবার দোকানে নেই যেটার জন্য গেছিলাম। এই ব্যাগের দোকানটা বেশ ভালো ভালো ব্যাগ ছিল, দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে। আর কোনো কাউন্টার নেই এখানে। দেখো মেলা দেখে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে এবার রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তা দিয়ে যাবো হচ্ছে একটু আমাদের বাড়ির দিকে।
এই দেখো যাচ্ছি, এটা একটা পার্ক, পার্কের ভেতর দিয়ে গেলে শর্টকাট হবে, সেই পার্ক দিয়ে যাচ্ছি। ভালোই করেছে মেলাটা বেশ, পৌষ মেলা। অনেক কিছু খাবার, মানে খাবার দোকান সেরকম দেখলাম না, কিন্তু জামা কাপড় অনেক কিছু দেখলাম।
হ্যাঁ, খাবার দোকান
সেরকম খাবার দোকান নেই। ভেতরে কটা আছে ফাস্ট ফুডের দোকান, চিকেন, ওই চিকেন ফিকেন কিসব,
কোথা ফার্স্ট হট। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, একটাই দোকান।
একটাই দোকান চিকেনের কি এরা বানাচ্ছে ওটাই। চলো একটু বাড়ি গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। বাড়ি চলে এসেছি গো। ওখান থেকে হয়ে একটু বললাম না বাড়ি গেছিলাম, তা বাড়ি একটু গেছিলাম, দরকারই গেছিলাম, বাড়িটা থেকে কাজ সেরে তাড়াতাড়ি চলে আসলাম, কারণ দাদা ভাই তো আবার মানে ইয়ে করেনি, মানে হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়নি, ওই জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম বাড়ি থেকে। চলে এসে ও হাত মুখ ধুয়ে ফ্রেশ হলো, তাও তাড়াতাড়ি কোথায় 10টা বাজে, মানে এসছেই ও কটার সময় আসলো। তারপরে মেলা গেলাম, মেলায় একটু ঘুরলাম টুরলাম, তোমাদের সাথে দেখালাম কি কি ঘুরেছি, কিচ্ছু কিনিনি, একটা জিনিসও কিনিনি। আর ভালো লাগে না এসব জায়গা থেকে বেশি কিছু কিনতে, কেন বলতো ভীষণ দাম নেয় এরা প্রচণ্ড। কিন্তু পৌষ উৎসব আমরা জানি, পৌষ উৎসবে একটুখানি পিঠে পার্বণের মেলা হয়তো, সেটা সেই ভেবেই গেছি হয়তো, যদি পিঠে পার্বণ থাকতো তাহলে খেতাম কিছু হয়তো, কিন্তু সেরম খাবার কোনো একটা দোকানও সেরম খাবার নেই, খালি ওই জিনিসপত্র। তো চলো ভিডিওটি আর বড় করছি না, আজকের মতন এই অবধি থাক, রাত্রির হয়েছে। দাদাভাই কিছু খাইনি, খেতেও দেবো এবার। চলো রাতের ডিনারটা সেরে নিই, আমার কাজ আছে সেরে নিয়ে আমি এই ভিডিওটাকে এডিট করে শোবো। রাত্রিবেলা এডিট করে রাখি কেন বলো তো, সকালবেলা আমার সুবিধা হয়, কেন সকাল থেকে উঠে আমি নানান কাজে ব্যস্ত হয়ে যাই, তো এখনই রাত্রিবেলা এডিট করে নেবো। তো চলো আর বাড়াচ্ছি না ভিডিওটা, তোমাদের সবাইকে বলছি আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই আমরা চলে যাচ্ছি মোটামুটি, তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে এটা নেক্সট ব্লগে। Tata, good night.